আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে welcome করছি Kena Kata র নতুন একটি স্পেশাল ভিডিওতে। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি বুটিক থ্রিপিস নিয়ে আসছি, যেটা একদমই নতুন একটি design, যেটা আগে পরে কখনো ভিডিওতে হয়নি। ডিজাইনটি দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর, একদম পুরোটাই কিন্তু পিওর সুতির মধ্যে থাকবে। বিশেষ করে এই ধরনের ড্রেসগুলো অফিসিয়ালি বা অফিসের বাইরে পরার জন্য, রাফ অ্যান্ড টাফের জন্য বেটার একটি সলিউশন। নামমাত্র বাজেটের মধ্যে ড্রেসটি নিতে পারবেন, মাত্র এগারোশো টাকা এই ড্রেসটি নিতে পারবেন। অনেক সুন্দর, একটি মাত্র কালার হবে। আর যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন আপনারা কিন্তু চার পিসের বান্ডিল পাইকারি নিতে পারবেন। বিশেষ করে এই ড্রেসের দোপাট্টা, আমি ড্রেস দেখানোর একটু দোপাট্টা দেখাতে চাচ্ছি, যেহেতু দোপাট্টাটা একদমই নতুন কিছু, মানে এত সুন্দর, টোটালি আনকমন। তো ভিউয়ার্স, প্রাইস অনুযায়ী ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু মিস করবেন না। আমি কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটি, যেটা পুরোটা একটা নতুন একটা ফ্লাওয়ার প্রিন্টের সাথে কিন্তু রেড এর একটু সুন্দর নকশা করে এই ডিজাইনটা আপনারা পাবেন। নেক পোর্শনটা কিন্তু পুরোটাই কিন্তু একদম হাতের কাজ করা। বি সিরিয়াস, ডিজাইনটা কিন্তু মিস করবেন না। আমি এক একে চলে যাচ্ছি। এত চমৎকার একটি কালেকশন, অস্থির বলা যায়, সত্যিকার অর্থে অস্থির একটি কালেকশন। আমি একটু কাছাকাছি চলে যাই। ড্রেসটা এক একটার প্রাইস রিটেল কিন্তু এগুলো পনেরোশো টাকা, বাট আমরা এত চমৎকার ড্রেস নামমাত্র বাজেটে দিচ্ছি এগারোশো টাকা। ডিজাইনটা পুরোটা আপনি দেখবেন, পুরোটা কিন্তু একদম হাতের কাজ করা আছে, একদম ডলার ওয়ার্ক থেকে শুরু করে টোটালি ভিন্ন রকম কিছু। বি সিরিয়াস, আমি আপনাকে এক দেখাতেই ড্রেসটা পছন্দ হওয়ার মতো একটি কালেকশন সত্যিকার অর্থে। যারা কটন ড্রেস লাইক করে থাকেন এটা এক দেখাতে পছন্দ হবে। এবং আমি একটু নেক পোর্শনে যে এইখানটা দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু হাতের কাজ করা, ডলার ওয়ার্ক থাকতে সুতার ওয়ার্কটা পাচ্ছেন, এবং এখানে কিন্তু ফ্লাওয়ারের সাথে ম্যাচ করে করে ডিজাইনটি করা আছে। একটু পেছনে আসলে নিচে আসলে দেখা যাচ্ছে নকশার উপর কিন্তু পুরোটা একটা design. এছাড়া পুরো ড্রেসটা কিন্তু এরকম জলছাপের মতো ফুল বডিটা পাবেন, এবং এখানে পুরো বডিটা ডলার ওয়ার্ক থাকতেছে। নেক পোর্শনটা কিন্তু একদমই আলাদা, যেটা একদম নুত, পুরোটা কিন্তু ডলার ওয়ার্কের সাথে একদম নিচে দামান পর্যন্ত। আমি একটু ক্লিয়ার করে পুরো বডিটা আবারও দেখিয়ে দিই। বিশেষ করে যারা একটু কটন ড্রেস লাইক করে থাকেন, এই ড্রেসটা কিন্তু সত্যি পছন্দ হওয়ার মতো একটি কালেকশন। ড্রেসের বডি ক্যাপাসিটি, এই ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে এইটি ইঞ্চি প্লাস। আপনারা চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন, এবং বড় ওড়নার ড্রেস ছাড়া যারা নামাজি ওড়না এই ধরনের ড্রেস লাইক করে থাকেন, নিঃসন্দেহে এটা কিন্তু একটা বেটার এবং পারফেক্ট একটি সলিউশন বলা যায়। ব্যাক পোর্শনটা হুবহু সেম, একদমই সত্যি পছন্দসই কালেকশন। আমি পুরো বডিটা প্রিন্টটা একটু আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, যেটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এত সুন্দর প্রিন্টগুলো, একদম স্বচ্ছ সলিড, যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণই কিন্তু ভালো লাগবে, এত সুন্দর একটি কালেকশন। পুরো design টা আমি দেখাই দিচ্ছি, একে উপর থেকে ব্যাক পোর্শনের নিচ পর্যন্ত অ্যান্ড পুরো বডিটা, এবং স্লিভসটা আমি একটু সর্বশেষ দেখাবো। স্লিভসটা একটু উঁচু করে দেখায় দাও। এই হচ্ছে স্লিভসের design, যেটা হচ্ছে পুরো স্লিভসটা কিন্তু একেবারে ফুল থ্রি কোয়ার্টার, যার যেরকম খুশি আপনি মেক করতে পারবেন। তাই আমি চলে যাচ্ছি ফাইনালি এই ড্রেসটা, দোপাট্টা সব কী কী আছে সব কিছু কিন্তু আপনার আজকে দেখিয়ে দিব। অনেক চমৎকার একটি কালেকশন, সত্যি অসাধারণ, ভালো লাগার কিছু। মানে এই ধরনের ড্রেসগুলো কি বুটিক্সের ড্রেস, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে, ব্ল্যাক এর উপরে, খুবই চমৎকার একশো পার্সেন্ট সুতির একটি কালেকশন। অ্যান্ড দোপাট্টা এত সুন্দর একটি দোপাট্টা, বিশেষ করে অফিসিয়ালি যারা ড্রেস বিভিন্ন প্রয়োজনে আপুরা যারা বিভিন্ন দরকারে বাইরে বের হওয়া লাগে, এখন যেহেতু গরম, গরমের মধ্যে তো সব ধরনের ড্রেস কিন্তু পরা যায় না, তো অফিসিয়ালি ড্রেসগুলো ট্রাই করতে পারে। মানে অনেক সুন্দর একটি কালেকশন সত্যিকার অর্থে। আমরা যে প্রাইসে ড্রেসটা দিছি পুরোটা ড্রেস কিন্তু এরকম দেখেন বক্স করা কিন্তু দোপাট্টা। সাধারণত অন্য অন্য দোপাট্টা ডিজাইনেতে বক্স করা দোপাট্টাগুলো একটা আলাদা কিন্তু চাহিদা থাকে। তার উপর এই design টি, কালারটা কিন্তু এক্সাক্ট যে রেড কালার দেখতেছেন এটা সিঁদুর লাল, সত্যি অসাধারণ। কালার কম্বিনেশন, design সবকিছুর সমন্বয় সত্যি একটা অসাধারণ কালেকশন। এবং আরেকটু এই পাশে চাপায় দাও, মানে যে কোনো জায়গায় পরার মতো, আপনি বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হবেন পড়তে পারবেন, অফিসিয়ালি পড়তে পারবেন। তো যে বাজেটের একটি ড্রেস যদি নিকটস্থ কাছের কাউকে, আত্মীয় স্বজন বা কাউকে গিফট করতে চান, সুন্দর একটা ড্রেস আপনি এই বাজেটের ড্রেসটা গিফট করতে পারেন মাত্র এগারোশো টাকা। আর চার পিসের বান্ডেল যদি নেন, চার পিসের বান্ডেল নিলে পাইকারি দামে নিতে পারবেন, সেটা যে কেউ নিতে পারবেন। আর এছাড়া আমাদের থেকে রেগুলার যারা পাইকারি নিচ্ছেন, পাইকারি দামটা জানার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বর। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।